আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নম্বর শেখাটি ইউনিয়নের সাত নম্বর সাত নম্বর এবং আট নম্বর ওয়ার্ডের ভোটের ফলাফল। শেখাটি ইউনিয়নের হাত ফাঁকা আব্দুল আজিজ সাহেব পাইছেন তিয়াত্তর vote, S M Sajjad Hossain football পাইছেন পাঁচ ভোট, বি এম নাগিব হোসেন কলস মার্কা পাইছেন চার ভোট, বিশ্বাস জাহাঙ্গীর আলম পাইছেন ধানের শীষ এগারোশো পঁচানব্বই ভোট, মোহাম্মদ উজ্জ্বল মোল্লা হরিণ হরিণ মার্কা নিয়ে পাইছেন দুই ভোট, মিল্টন মোল্লা নাঙ্গল মার্কা পাইছেন আট ভোট, সুরেশ সাহা আনন্দ আনন্দ পাইছেন ঘোড়া মার্কা পাঁচ ভোট, দাঁড়িপাল্লা উবাইদুল্লাহ কায়সার আঠারোশো একান্ন ভোট, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা আঠারোশো একান্ন ভোট পাইছে। আমরা দাঁড়িপাল্লা মার্কা ছয়শো ছাপ্পান্ন ভোটে তপনভাগ কেন্দ্রে আগে আছি ইনশাল্লাহ।